আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত আসলে আগামী নির্বাচনে কতটা আসন পাবে এবং awami League এবং বিএনপির চাইতে তাদের জনপ্রিয়তা আসলেই কি বেড়েছে এবং কতটুকু বেড়েছে, এবং তাদের যেই জনপ্রিয়তা বেড়েছে সেই জনপ্রিয়তা দিয়ে তাদের আগামী নির্বাচনে ক্ষমতায় আসা সম্ভব কিনা, এই জাতীয় বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আমি দুই দিন আগে একটা ভিডিও করেছিলাম যে জটিল সমীকরণের দিকে আগামী নির্বাচন। সেখানে আমি ছাত্রদের নতুন দল জাতীয় পার্টি এবং জামাত ইসলামের একটা জোটের সম্ভাবনার কথা বলেছিলাম। অনেকেই প্রশ্ন করেছেন যে আপনি এই তথ্য কোথায় পেলেন এবং কিসের ভিত্তিতে এটা বলছেন। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে কথা বলি এবং আমাদের কথার উদ্দেশ্য থাকে তাদের অন্তরের খবরগুলো আমরা বের করে নিয়ে আসা, এবং আমাদের কাছে কিছু তথ্য থাকে। রাজনৈতিক দলের নেতাকর্মীদের যেসব বক্তব্যগুলো শুনেন, এই সবগুলো বক্তব্য বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক বক্তব্য হয়। তারা তাদের দলীয় যে পলিসি এটা আপনাদের সামনে উপস্থাপন করবে না, কিন্তু সেখান থেকেও আপনারা অনেক কিছু বুঝে নিতে হবে। যেমন আপনি কারো বাসায় যদি মেহমান হিসেবে যান, তার মেহমানদারি দেখে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার মেহমান হওয়াতে সে খুশি কিনা, সে কি আপনাকে স্বাচ্ছন্দ্যে বরণ করে নিয়েছে কিনা। এই জাতীয় অনেকগুলো মিলিয়ে আমরা সবসময় বিশ্লেষণ করার চেষ্টা করি। অবশ্যই আমাদের কাছে যে তথ্যগুলো থাকে এগুলো সবগুলো আপনাদের সামনে উপস্থাপন আমরা করব না। এবার আসি মূল বিষয়ে, আসলে জামাত কতটা আসন পেতে পারে এবং জামাতের জনপ্রিয়তা আসলে কি awami League এবং বিএনপির চাইতে বেশি কিনা, এবং যতটুকু জনসমর্থন রয়েছে এটা দিয়ে কি ক্ষমতায় যাওয়া সম্ভব কিনা। জামাত অনেক পুরনো দল। বাংলাদেশের যে কয়টা রাজনৈতিক দল এখন পপুলার এবং বাংলাদেশের মানুষ যেসব রাজনৈতিক দলগুলোকে চিনে তাদের মধ্যে জামাত কিন্তু সবচাইতে পুরনো। কিন্তু এত পুরনো একটা দল আজ পর্যন্ত ক্ষমতার কেন্দ্রে যেতে পারেনি, এমনকি তারা কখনো এককভাবে পঞ্চাশটা আসনও নিতে পারেনি, জোটগতভাবেও তারা পঞ্চাশটা আসন নিতে পারেনি। তাহলে এরকম একটা দলকে হঠাৎ করে কেন মানুষ মনে করে যে আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে যাচ্ছে জামাত? জামাতের জনসমর্থন কতটা বেড়েছে এটা যদি আপনি বুঝতে হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে জামাতের সমর্থক আসলে কারা হয় এবং কোন শ্রেণীর লোক জামাতের সমর্থন করে। যেমন বাংলাদেশে অনেকগুলো শ্রেণীর লোক রয়েছে, যেমন নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, নিম্ন শ্রেণীর লোক এবং উচ্চ শ্রেণীর লোক। এই যে কয়েকটা গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলোর মধ্যে মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তের মধ্যে জামাতের প্রভাব অনেক বেশি এবং এই শ্রেণীর লোকদের কাছে জামাত অনেক জনপ্রিয় দল এবং তাদের অনেক পছন্দেরও দল। এই কারণে আপনি যখন অনলাইনে কোনো জরিপ চালাবেন সেখানে কিন্তু জামাতকে আপনি অনেকটাই এগিয়ে রাখতে হবে এবং তারা awami League বিএনপির চাইতে অনেক এগিয়ে থাকবে।
এটা স্বাভাবিক, কারণ বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতি নিয়ে চিন্তাধারা বা রাজনৈতিক খোঁজখবর রাখা এটা মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তের মধ্যে বেশি দেখা যায়। এখন মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর লোক দিয়ে বা তাদের ভোট দিয়ে জামাত কি ক্ষমতায় আসা সম্ভব? অবশ্যই নয়। জামাতকে সব শ্রেণীর ভোট আনতে হবে। এখন জামাতের যে দুর্বলতা বা জামাতের যে সমর্থকের যে দুর্বলতা, এটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে নিম্ন শ্রেণীর লোক। এই নিম্ন শ্রেণীর লোকদের মধ্যে আসলে সবচাইতে জনপ্রিয় দল হচ্ছে কারা? সেটা হচ্ছে awami League, BNP, জাতীয় পার্টি। আর বাংলাদেশে যদি আপনি মানুষের সংখ্যা হিসাব করেন তাহলে নিম্ন আয়ের লোক সবচাইতে বেশি সমাজে। এছাড়াও জামাতের আরেকটা শক্তিশালী ভোটের প্ল্যাটফর্ম রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার এরিয়া, এই বর্ডার এরিয়ার লোকগুলো জামাতকে বেশি পছন্দ করে এবং এইসব এলাকাগুলোতে আপনি জামাতের জনসমর্থন বেশি পাবেন। কারণ ভারত বাংলাদেশের সাথে যে অন্যায়গুলো করে এবং যে আগ্রাসন চালায়, তারা যেভাবে ডমিনেট করে, বিশেষ করে সীমান্তে বাংলাদেশিদেরকে উপর যেভাবে জুলুম নির্যাতন করে, তাদেরকে গুলি করে হত্যা করে, কাঁটাতারের উপরে ঝুলিয়ে রাখে, এই জাতীয় নানা রকম কারণে এই বর্ডার এরিয়ার লোক জামাতকে বেশি পছন্দ করে। বর্ডার অঞ্চলের লোকজন মনে করে যে যদি ভারতের আগ্রাসন রুখে দিতে হয় তাহলে অবশ্যই জামাতকে ক্ষমতায় আনতে হবে। আর এই কারণে এই বর্ডার এরিয়ার আসনগুলোতে জামাত অনেকটাই শক্তিশালী। এবং বাংলাদেশের রাজনীতি যদি এভাবে চলতে থাকে, আসলে বর্ডার এরিয়ার যে আসনগুলো রয়েছে এই আসনগুলোর মধ্যে বেশিরভাগ আসন কিন্তু জামাত এককভাবে নিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ডার এরিয়ার বাইরের যেই আসনগুলো রয়েছে এই আসনগুলোতে জামাত কিন্তু ততটা জনপ্রিয় দল নয়। আমি আগেই বলেছিলাম যে মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত পরিবারগুলোতে কিন্তু জামাতের সমর্থক অনেক বেশি, কিন্তু নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের মানুষদের কাছে জামাত খুব একটা জনপ্রিয় দল নয়। এখন জামাতের দুর্বলতা হচ্ছে এখানে যে নিম্ন আয়ের মানুষদেরকে জামাতের দিকে আকর্ষণ করাতে পারেনি জামাত, এবং নিম্ন মধ্যবিত্ত যে পরিবারগুলো রয়েছে এদেরকেও জামাত তাদের দিকে আকর্ষণ করাতে পারেনি। এবং এই জনগোষ্ঠীটা অনেক বড় এবং বিশাল, তাই রাজনীতিতে জামাত এই জায়গায় অনেকটাই পিছিয়ে রয়েছে। এছাড়াও জামাত ধর্মভিত্তিক দল এবং তাদের স্লোগান কি? আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। এখন যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত যেই একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপ কিন্তু জামাতকে অবশ্যই পছন্দ করবে না।
এবং এই আধুনিক শিক্ষায় শিক্ষিত লোকদের বেশিরভাগ অংশ কিন্তু পশ্চিমাদেরকে অনুসরণ করে এবং উচ্চ শ্রেণীর যে লোকগুলো রয়েছে এরাও কিন্তু পশ্চিমা কালচার অনুসরণ করে। জামাত কিন্তু এই জনগোষ্ঠীর কাছে একেবারেই অজনপ্রিয়। আরও দুর্বলতা রয়েছে, যেমন বাংলাদেশের যে মিডিয়াগুলো, এই মিডিয়াগুলো কিন্তু ভারত নিয়ন্ত্রিত। আপনি যদি একটু লক্ষ্য করেন যে মিডিয়াগুলোকে পরিচালনা করে কারা, ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি বামপন্থীদেরকে দেখবেন এবং বামপন্থীরা অবশ্যই ইসলামিক রাজনীতি পছন্দ তো করেই না এবং তারা স্বপ্নেও কল্পনা করতে চায় না যে ইসলামিক কোনো দল বাংলাদেশে ক্ষমতায় চলে আসুক। অতএব জামাতের যে কোনো খুঁটিনাটি জিনিস নিয়ে আসলে অপপ্রচার করে সবসময় মিডিয়াগুলো, এবং এই মিডিয়া দিয়ে আসলে জামাতকে অনেকটাই ডিমোরালাইজ করে রেখেছে বিগত সময়গুলোতে। এখন যদিও আপনি যদি দেখেন যে মিডিয়াগুলো কিছুটা জামাতের বক্তব্য বিবৃতি মানুষের সামনে উপস্থাপন করছে, কিন্তু নির্বাচনের আগে আগে দেখবেন যে মিডিয়াগুলো কিন্তু সবগুলো BNP, awami League অথবা জাতীয় পার্টি এই জাতীয় দলগুলোর দিকেই সমর্থন জানাবে এবং জামাতের ছোটখাটো ভুলগুলোকে অনেক বড় করে দেখাবে এবং অন্যান্য দলের ভুলগুলোকে অনেক ছোট করে দেখাবে। জামাতের এই মিডিয়া কেন্দ্রিক যে দুর্বলতা, এটাও কিন্তু অনেক বড় দুর্বলতা। এছাড়াও জামাতের কিছু রাজনৈতিক ফিলোসফি আছে, এগুলো জামাতকে পরিপূর্ণভাবে রাজনৈতিক দলে রূপান্তরিত করতে বাধা সৃষ্টি করে, মানে তাদের সাংগঠনিক কিছু নিয়ম কানুন। প্রত্যেকটা মানুষ জানে যে জামাত এবং শিবির একটা জিনিস। এই শিবির প্রতিষ্ঠা অবশ্যই জামাত থেকেই করা হয়েছে এবং এই শিবির প্রতিষ্ঠা করেছে অত্যন্ত দূরদর্শী চিন্তাধারা করে। কিন্তু শিবির এবং জামাত একদম আলাদা একটা সংগঠন। আপনি দেখবেন যে ছাত্র শিবির থেকে যেসব ছেলেরা বের হয় তারা কিন্তু সবাই কিন্তু জামাতে যোগ দেয় না। অনেকেই ভাবতে পারেন যে ছাত্রদল এবং বিএনপির মধ্যে যেভাবে সাংগঠনিক সম্পর্ক, ছাত্রলীগ এবং awami League এর মধ্যে যেরকম সাংগঠনিক সম্পর্ক, ছাত্র শিবির এবং জামাতের মধ্যে সেরকম সাংগঠনিক সম্পর্ক নেই। নিজস্ব চিন্তায় নিজস্ব পরিকল্পনায় তারা তাদের সংগঠন পরিচালনা করে ছাত্র শিবির। তাই ছাত্র শিবিরকে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনের সাথে মিলালে হবে না। বলতে পারেন যারা ছাত্র শিবির করে তারা কিন্তু সবসময় জামাতের প্রতি আসলে তাদের সফট কর্নার থাকে এবং তাদের সমর্থন কিন্তু জামাতের দিকে থাকে, কিন্তু তারা সবাই কিন্তু এই জামাতের রাজনীতি করে না। এছাড়াও জামাতের সাংগঠনিক কিছু নিয়ম কানুনের কারণে জামাতের মধ্যে প্রত্যেকটা শ্রেণীর লোক কিন্তু অ্যাড হতে পারে না। কারণ বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের সাধারণ মানুষের যে চাহিদা, এই চাহিদাটা কিন্তু ভিন্ন রকম। এবং জামাত যে কোয়ালিটিতে রাজনীতি করে তাদের এই কোয়ালিটি যদি পরিবর্তন না করে তাহলে কিন্তু তারা সব শ্রেণীর লোককে আসলে তাদের দলে অন্তর্ভুক্ত করতে পারবে না। এই জাতীয় অনেকগুলো কারণ রয়েছে যেটা জামাতের বড় বড় ধরনের দুর্বলতা রয়েছে। কিন্তু জামাত অনেক জায়গায় সুবিধাও পায়, যেমন তারা যেহেতু ধর্মের ভিত্তিতে রাজনীতি করে এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষ যেহেতু ধর্মপ্রাণ এবং ধর্মপ্রিয়, এই কারণে জামাত একটা বাড়তি সুযোগ সুবিধা পায়। এছাড়াও জামাতের যে নেতাকর্মীরা, এরা তাদের দলীয় শৃঙ্খলা এত স্ট্রং, মানে দলের পক্ষ থেকে যদি কোনো কিছু ঘোষণা করা হয়, এই জামাতের কর্মীরা কিন্তু সেটাকে বাস্তবায়ন করার জন্য তাদের সময়, তাদের অর্থ সব কিছু খরচ করে তারা মাঠে নেমে যায়, এবং সেটা আন্তরিকতার সাথে, যেটা BNP, awami League বা জাতীয় পার্টির মধ্যে নেই। এছাড়াও জামাতের নেতাকর্মীদেরকে জামাত এমনভাবে প্রশিক্ষণ দিয়ে গড়ে তোলে যে এরা অত্যন্ত ধর্মপরায়ণ হয় এবং তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য সবকিছু করে। অতএব এই লোকগুলো আসলে কখনো কোনো অপকর্মে জড়িত হয় না, যেমন দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি এই জাতীয় কর্মকাণ্ডে জড়িত হয় না। আর যেহেতু মিডিয়া কেন্দ্রিক জামাতের বিরুদ্ধে আসলে একটা সময় অপপ্রচার করতে সুবিধা ছিল, বর্তমানে কিন্তু জামাতের এই যে সোশ্যাল মিডিয়া, আমরা যেভাবে কথা বলি, এই সোশ্যাল মিডিয়ায় জামাতের অনেকগুলো চ্যানেল রয়েছে। হয়তো আপনারা দেখছেন যে রাজনৈতিক বিশ্লেষণ করে এরকম চ্যানেল জামাতের খুব কম, কিন্তু এই যে ওয়াজ মাহফিলের এবং বিভিন্ন এই রাজনৈতিক নেতাদের বক্তব্য বিবৃতি আসলে এই যে চ্যানেলগুলোতে ছাড়ে, এরকম আপনি জামাতের অনেকগুলো চ্যানেল পাবেন যাদের পাঁচ মিলিয়ন, সাত মিলিয়ন, আট মিলিয়ন, চার মিলিয়ন, দুই মিলিয়ন এই জাতীয় অনেকগুলো আপনি চ্যানেল পাবেন এবং এদের সংখ্যা অনেক। অতএব এই যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় জামাত যেই পরিমাণ আপনার তারা প্রচার প্রচারণা চালাতে পারে, এটা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। কিন্তু এইসব চ্যানেলগুলো যারা দেখে এরা কিন্তু শিক্ষিত সমাজ, এবং আমি যেরকম বলেছি মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর যে লোকগুলো এবং যেগুলো শিক্ষিত সমাজ, এখন এই লোকগুলো দিয়ে শুধু কিন্তু জামাত কিন্তু ক্ষমতায় যাওয়া সম্ভব নয়। হয়তো হয়তো এর সংখ্যা দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ হবে, কিন্তু জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বর্তমান সময়ে তার যে কার্যক্রম পরিচালনা করছে এবং তিনি যেভাবে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের সাথে আন্তরিকভাবে মিশতেছে, এটাতে কিন্তু নিম্ন মধ্যবিত্ত যে লোকগুলো রয়েছে, যারা মাঝে মাঝে অন্তত এই বাংলাদেশের রাজনৈতিক খোঁজ খবর রাখে, এই জাতীয় লোকদের কাছে কিন্তু এই জামাত আমির সুপার হিরোতে পরিণত হচ্ছে। এছাড়াও জামাত যেহেতু এতদিন যাবৎ তাদের শুধুমাত্র সাংগঠনিক দাওয়াতি কাজ করেছে, বর্তমানে কিন্তু তারা কিন্তু রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। যেমন বিভিন্ন গ্রাম অঞ্চলে বিভিন্ন অসহায় মানুষদেরকে, আবার অনেক লোকদেরকে আসলে তারা রিক্সা কিনে দিচ্ছে, অটো রিক্সা কিনে দিচ্ছে, তাদেরকে ছোটখাটো ব্যবসা ধরিয়ে দিচ্ছে। এই জাতীয় অনেকগুলো কর্মকাণ্ড কিন্তু তারা করছে সামাজিকভাবে, যেটা আগামী রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, একেবারে নিম্ন আয়ের যে মানুষগুলো রয়েছে, এই লোকগুলোর কাছে জামাত কি আসলে পৌঁছতে পারছে কিনা?
আমার কেন জানি মনে হয় যে জামাতের নেতাকর্মীরা আসলে এই নিম্ন আয়ের মানুষদের প্রতি তাদের নজর একেবারে কম এবং এই শ্রেণীর মানুষের কাছে তারা আসলেই পৌঁছতে চায় না। এবং যদি এই নিম্ন আয়ের মানুষদের কাছে যদি জামাত পৌঁছতে না পারে তাহলে জামাত ক্ষমতায় আসা আদৌ সম্ভব হবে না, কারণ এই শ্রেণীর মানুষ বাংলাদেশে সবচাইতে বেশি এবং যারা আসলে একদম ভোট কেন্দ্রে সবার আগে যায় এবং যে কোনো কিছুর বিনিময়ে ভোট দিয়ে আসে, বুঝে হোক না বুঝে হোক, এই লোকগুলো কিন্তু এই নিম্ন আয়ের লোকগুলো, এরা কিন্তু এই ভোট দিতে আগ্রহী বেশি থাকে এবং এদের সংখ্যা কিন্তু বাংলাদেশে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোক। এবং তাদের কাছে যদি জামাত জনপ্রিয় হতে না পারে তাহলে জামাত কিন্তু ক্ষমতায় আসা আদৌ সম্ভব নয়। এখন জামাতের যারা নীতি নির্ধারক রয়েছেন তারা অবশ্যই যদি এই জায়গাগুলো পূরণ করার চেষ্টা করেন তাহলে হয়তো আগামী নির্বাচনে জামাত অনেকটাই ভালো করবে। কিন্তু যদি এই নির্বাচনটা এক থেকে দেড় বছরের মধ্যে হয়ে যায় তাহলে এই সাধারণ শ্রেণীর মানুষদের কাছে জামাত সঠিকভাবে পৌঁছতে পারবে না। তাই জামাত যদি জোটবদ্ধভাবে যদি নির্বাচন করে তাহলে awami League BNP কে চ্যালেঞ্জ করতে পারবে, না হয় আগামী নির্বাচনে এই BNP কে চ্যালেঞ্জ করা জামাতের পক্ষে এককভাবে কখনো সম্ভব হবে না। এখন প্রশ্ন হচ্ছে জামাত আসলে কত আসন পেতে পারে? বাংলাদেশ এবং ভারতের সাথে যে বর্ডার এরিয়া রয়েছে এই বর্ডার এরিয়া থেকে জামাত কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটা আসন নিয়ে যেতে পারে। এছাড়াও চট্টগ্রামে কক্সবাজারের যেই আসনগুলো রয়েছে এই আসনগুলো থেকে বেশিরভাগ আসন জামাত পাবে এবং চট্টগ্রামের আরও কয়েকটি আসন রয়েছে, এই আসনগুলোতে জামাত অনেকটাই ভালো করবে এবং কয়েকটি আসন নিয়ে যেতে পারে। কারণ যেই সব এলাকাগুলোতে জামাতের জনপ্রিয় লোক রয়েছে এই সব এলাকাগুলোতে, উত্তরবঙ্গের এলাকাগুলো থেকেও জামাত কয়েকটা আসন নিতে পারে। আমার যেটা মনে হচ্ছে যে সবগুলো মিলিয়ে এই মুহূর্তে যদি নির্বাচন হয় জামাত সর্বোচ্চ ষাট থেকে সত্তরটা আসন নিতে পারবে, এর বেশি আসন নেওয়া আদৌ সম্ভব হবে না। যদি জোটবদ্ধভাবে রাজনীতি করে তাহলে সেটা সম্ভব। আবার জামাত যদি এখন তাদের পলিসি ঘুরিয়ে যদি তারা নিম্ন আয়ের মানুষদের কাছে যদি পৌঁছতে পারে এবং তাদেরকে জামাতের রাজনীতি কি এবং তারা কি চায় এবং তারা কেমন দল সেটা যদি বোঝাতে পারে তাহলে পরিস্থিতি ভিন্ন হতে পারে। কিন্তু জামাতের আরও একটা অনেক বড় দুর্বলতা রয়েছে, সেটা হচ্ছে যেমন একজন লোক সংগঠন পরিচালনা করা এবং সাধারণ মানুষের সাথে তাদের সম্পর্ক তৈরি করা কিন্তু একরকম নয়। আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি জামাতের এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা আগামী নির্বাচনে এমপি নির্বাচন করবে এবং তাদেরকে ঘোষণা দিয়ে মাঠে কাজ করছে। এই জাতীয় লোকগুলো অনেকেই তারা সাধারণ মানুষের কাছে মিশতেও পারে না, মানে তারা সাংগঠনিকভাবে একটা ভাবসাব নিয়ে থাকে, সে সংগঠন পরিচালনা করতে পারে, মানুষকে শিক্ষা দীক্ষা দিতে পারে, কিন্তু মানুষকে কিভাবে তার প্রতি আকর্ষণ করতে হয় এবং মানুষ কোনটা চায় যেমন একটা ভ্যানওয়ালা বা একটা কৃষকের কাছে যদি কোনো একজন হাই এডুকেটেড লোক যদি গিয়ে তার সাথে কোলাকুলি করে, তার সাথে খুব ভালোভাবে আচরণ করে, তার সাথে মিশে যাওয়ার চেষ্টা করে, তখন এই লোকগুলো আসলে বশবর্তী হয়ে ওই লোককে খুবই পছন্দ করা শুরু করে। কারণ গরিব মানুষগুলো একটু আবেগপ্রবণ হয় এবং তারা একটু মানুষের কাছে ভালোবাসা চায় এবং শিক্ষিত মানুষের কাছে তারা একটু, তাদেরকে কেউ একটু ভালোবাসা দুক এটা চায়। এবং জামাতের নেতাকর্মীদের মধ্যে এই জাতীয় লোকের সংখ্যা অনেক কম। আপনি কেউ যদি জামাতের সমর্থন করেন, যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন আপনাদের এলাকায় যেসব নেতারা সংগঠনের সভাপতি, সেক্রেটারি বা খুব ভালো ভালো দায়িত্বে আছে, এই লোকগুলোকে দেখবেন তারা কিন্তু একদম একেবারে নিম্ন আয়ের বা নিম্ন শ্রেণীর মানুষের সাথে তারা মিশে না। এমনকি নেতাকর্মীদের সাথেও তাদের একটা আলাদা একটু দূরত্ব থাকে, মানে তারা অনেক শিক্ষিত, তাদের একটা ভাবসাব আছে, এই জাতীয় আপনি অনেক কিছু পাবেন। আসলে মানুষকে আকৃষ্ট করা এবং এই সংগঠন পরিচালনা করা এক জিনিস নয়। এখন জামাত যোগ্য, শিক্ষিত এবং আদর্শ নাগরিক গড়ে তারপর তাকে রাজনীতির মাঠে ছেড়ে দিচ্ছে, কিন্তু এই লোকটা জনগণকে আকৃষ্ট করতে পারছে কিনা এটা কিন্তু জামাত চিন্তাও করে না। এবং জামাত যে কাউকে নমিনেশন দেয় না, শুধুমাত্র জনপ্রিয় হলেই সে মানুষের সাথে আন্তরিকভাবে মিশতে পারলেই তাকে কিন্তু নমিনেশন দেয় না। এখন এই সংগঠন পরিচালনা করার কোয়ালিটি এবং পাবলিকলি মানুষের জনসমর্থন আদায় করার জন্য যেই পলিসিগুলো রাখা দরকার, এই পলিসিগুলো ব্যবহার করা সবাই পারে না। এমনকি আপনি জামাতের অনেক নেতাদেরকে আপনি বলতে শুনবেন যে আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, যেরকম কওমি আলেমরা বলে যে আমরা দুনিয়ার জন্য এলেম অর্জন করি না, আমরা আখেরাতের জন্য এলেম অর্জন করি। কিন্তু ইসলাম হচ্ছে দুনিয়া এবং আখেরাত দুটো মিলেই কিন্তু ইসলাম। মানে আপনি দুনিয়াতে কিভাবে ভালো থাকতে পারবেন, একটা মানুষের জন্য কোনটা মঙ্গলজনক, আল্লাহ তাআলা কোরআনে সেটাই লিপিবদ্ধ করে আমাদের জন্য একটা জীবন ব্যবস্থা করে দিয়েছেন। এবং এটা যদি আমরা সঠিকভাবে মেনে চলতে পারি তাহলে আমরা দুনিয়াতেও শান্তি পেতে পারবো, আখেরাতেও আমরা শান্তিতে থাকতে পারবো। কিন্তু আমাদের মধ্যে একটা আলেম শ্রেণীর লোকের চিন্তাধারা হচ্ছে যে আমরা আখেরাতে ভালো থাকতে চাই, দুনিয়াতে যা হওয়ার হবে, আমরা দুনিয়া চাই না। এই যে একটা ভুল মেসেজ বা এই যে একটা ভুল ধারণা, এই ধারণাটা কিন্তু জামাতের বেশিরভাগ নেতাকর্মীদের মধ্যে রয়েছে। এখন বলতে পারেন যে আল্লাহ তাআলা সবচাইতে ভালো জানে, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তাআলা তাদের হাতে নেতৃত্ব দেন যারা যোগ্য। ইসলামিক দলগুলো যেদিন যোগ্যতা অর্জন করতে পারবে নেতৃত্ব দেওয়ার জন্য, আল্লাহ তাআলা সেদিন তাদেরকে নেতৃত্ব দেবে। যতদিন পর্যন্ত তারা সেই যোগ্যতা অর্জন করতে পারবে না ততদিন আল্লাহ তাআলা তাদেরকে নেতৃত্ব দিবেন না, তাদেরকে মার খাওয়াবেন।
সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। আমার এই বক্তব্য থেকে আপনারা আসলে কি বুঝলেন? আমি প্রত্যেকের মতামত চাই আমার কমেন্ট বক্সে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমার এই বক্তব্যটা কতটুকু সঠিক। জাযাকাল্লাহ খাইরান।